বাইক দেখা যাচ্ছে নিচের তলায়, তো বাইক সামনে আছে। সো আগে আমি ব্যাগটা বেঁধে নিয়ে আসি, গার্ড আর পরবো না। Okay, let's go let's go, যাওয়া যাক, বিসমিল্লাহ। লেদার জ্যাকেটটা গত দিনে আমি এই যে এদিকে লাগাইছিলাম, এই যে স্ট্র্যাপের নিচে, আজকে তো পুরোটা ভিতরে ঢুকাই ফেলছি, বিসমিল্লাহ। সো রুট হচ্ছে দুইটা দেখাচ্ছে, জাস্ট একটু জিজ্ঞাসা করে নেব কোনটা দিয়ে যাব। তাই এই হচ্ছে মক্কা টাওয়ার, আল্লাহর অশেষ রহমত এখানে থাকা গেছে আর কি। ভাই শিমুল বাগানের রাস্তাটা কোন দিকে? এদিক দিয়ে বামে গিয়ে ডানে। আচ্ছা, এখানে আখনি আছে, বিরিয়ানি, শুধু বিরিয়ানি আছে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু ছিল, পেট ভরে খাইছি, তৃপ্তি নিয়ে খাইছি। বিসমিল্লাহ। বালাঘাটের কথা বলি, বালাঘাট এত বড় বাজার, দশ হাজার প্লাস দোকান এখানে আছে। ভাই শিমুল বাগানটা কোন দিকে? শিমুল বাগান সোজা সোজা মারবো। পরে জানলাম যে এই বাধাঘাটে আসলে এই যে নদীর পাড়ে অনেক শ্রমিক কাজ করে, হ্যাঁ, তো এই শ্রমিকরা যাওয়ার সময় বাজার থেকে করে। তারপরে এটা একটা নদী শুকিয়ে গেছে আর কি। শিমুল বাগান এখান থেকে আর দুই কিলো। এই রাস্তাটা ভালো লাগবে অবধারিতভাবে। আমি তো ভাবছিলাম গরু, দেখি যে ঘোড়া, তো চমকাই গেলাম। এক এক জায়গার এক এক আসলে ভাইব। সাতশো মিটার এই দিক দিয়ে কোত্থেকে আসতেছে? চাচা এটা এটা কই গেছে? টেকের ঘাট। ও এই যে অলরেডি শিমুল গাছের সারি দেখা যাচ্ছে, সুবহানাল্লাহ। না ভালোই লাগলো দেখে। কি প্রথম দর্শন হঠাৎ করে তো স্বাভাবিক, একটা পর্যটন কেন্দ্রে প্রচুর হোটেল, প্রচুর মানুষজন, একটা জমজমাট অবস্থা। যেরকম সাদা পাথর বা এইসব জায়গাগুলোতে গেলে এরকমই দেখা যাবে। আমি কি এদিক দিয়ে যাব? গাড়ি পার্কিং করা হয়। আরেকটা জিনিস হচ্ছে বাদাঘাটে প্রচুর মোটরসাইকেল, এইদিকে তো পার্কিং আছে মনে হয়। আর বৃহত্তম শিমুল বাগান। কত ভাই টিকিট? একটা টিকিট দিন। কত তরমুজ দাও তো একটা, একটু লবণ মাইরা দাও।
বুড়ি।
বিসমিল্লাহ।
জি।
শিমুল বাগান দেখবো নাকি মানুষের কাণ্ড কারখানা দেখবো, এটাই না পায়ের মধ্যে ইয়ে নিয়ে ঘুরতেছে কেন? না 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 ঘুরো। এটা কি? না কত করে?
পঞ্চাশ।
না না লাগবে না। এটা আমি বাগানের এক পাশে চলে আসছি, ওদিকে দেখা যাচ্ছে জাদুকাটা নদী, আর এখানে জাস্ট প্রান্তর, খোলা প্রান্তর। ওই যে দূরে এখন হয়তো আর পাহাড়গুলো আর পাহাড়ের রেঞ্জ ওইদিকে আচ্ছা দেখা যাচ্ছে আসলে। এটা একটু বলে নিই, আমার শিমুল বাগান দেখার টার্গেট ছিল আরো কয়েক বছর আগে থেকে, কিন্তু ব্যাটে বলা হয়নি। একবার আমি আর যে ইয়ে টার্গেট করছিলাম, মমিন ভাই টার্গেট করছে আসার, ঠিক আসার আগের দিন আমার চোখে অ্যাক্সিডেন্ট হয়। কি দেখবো, মানুষ যে এখানে রং তামাশা শুরু করছে। যাক এটা হয় আর কি, বাংলাদেশে একটু হাইপ উঠে গেলে এইরকম ইয়েগুলোতে এরকম শুরু হয় আর কি। এই হচ্ছে শিমুল ফুল। সুবহানাল্লাহ। আমি একবারে কর্নারে চলে আসছি, আর এখানে একটা রিসোর্টও আছে, খুবই কিউট লাগতেছে, ভালোই আছে আসলে। আমি অতটা বুঝিনি, বাগানও মোটামুটি বড় আছে। দেখা যাক কিছু পাওয়া যায় কিনা। That I want. বিসমিল্লাহ। টাইমস আপ, বের হয়ে যাই। বিসমিল্লাহ। ভালো দেখে দাও তো। এদিক এদিকটাতে ফুল বেশি, তারপরে ওই যে ওই কর্নারে ফুল বেশি, বিভিন্ন রকম আর কি মজার জিনিস আছে মানুষ। এই যে এই যে কাহিনী, আমি তো বাঁ দিক দিয়ে আসছি, এখন এই ডান দিক দিয়ে আর কি টেকের ঘাটের দিকে চলে যাব। একশো বিঘারও বেশি জায়গা জুড়ে এটা অবস্থিত। জয়নাল আবেদিন নামে এক ভদ্রলোক এটা তৈরি করছেন। এটার অবস্থান হচ্ছে ওই যে জাদুকাটা নদীর তীরে আর কি। চা খাওয়া হয় নাই, এখানে কি চা খাবো? এদিক দিয়ে একটা গেট আছে এইদিকে, ঠিক আছে ওকে। অবশেষে পিচ ঢালা রাস্তা। দেড়টা বাজে, নামাজেরও সময় হয়ে গেছে। আজকে কিন্তু শুক্রবার। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এখানে একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিলাম আধা ঘন্টা, ফিলিং গুড। এই মসজিদে আর কি নামাজ পড়ে আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা মতো একটা ব্রেক দিলাম। সামনে হচ্ছে বিসমিল্লাহ বারিক্কা টিলা। খাড়া পথ উঠে গেছে, তবে তিনজন নিয়ে ওঠার মতো পথ না এটা। কুই রাখা যায়, রাখাটা পরে একটা চক্কর দিয়ে আসি। সীমান্ত এলাকায় ড্রোন উড়ানো নিষেধ। ওই যে সব হচ্ছে এটা মেঘালয়ের শাড়ি।
আচ্ছা, আমি এখন হচ্ছে বারিক টিলাতে, আর পরিবেশটা খুবই খুবই সুন্দর এখানে। এই যে নিচেই হচ্ছে দেখা যাচ্ছে যে জাদুকাটা নদী, আর এর এরপরেই এই যে দেখা যাচ্ছে মেঘালয় পাহাড়ের সারি। এখান থেকেই কিন্তু ইন্ডিয়া। আমরা এই যে জায়গাটাতে দাঁড়ায় আছি এটা হচ্ছে বাংলাদেশ, এরপরেই ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়া। পরিবেশটা সুন্দর না? কোনো ভেজাল আছে? বিসমিল্লাহ।
পৌনে তিনটা বাজে, বিদায় বারিক টিলা। এই যে ওই মৌমাছির ঝাঁক আছে না, মাঝে মাঝে মনে হয় যে এটা মৌমাছির ঝাঁকের মতো এই মোটরসাইকেলগুলো। আমি এইমাত্র আর কি ঢুকলাম। সো এই হচ্ছে নীলাদ্রি লেক। আজকে তার উপরে আবার লাকিলি আর আনলাকিলি বলবো যে ফ্রাইডে, তো ফ্রাইডে তো মানুষ বেশি হবেই স্বাভাবিক। একটু রাউন্ড দিয়ে আসি। পিছনে ব্যাগ আছে। আরেকটা জিনিস করবো নাকি ভাবতেছি, আগে নাকি হোটেলে চেকিং দিয়ে এসে তারপরে একটু ফ্রিলি ঘুরবো ফ্রেশ ট্রেশ হয়ে, এটাও হইতে পারে।
এই এটাই পাইলাম যেটা মানুষ আছে, আরেকটা আছে ওটাতে মানুষই নেই। সো এই হচ্ছে রুম, এখানে সব রুমই এরকম ডাবল আর কি। তো একটু ফ্রেশ হবো। দুইটা রুম, এখান থেকে ভিউ দেখা যাচ্ছে, মাল্টিপ্লাগ আছে, ডয়ার তো খোলার জায়গা নাই। এই হচ্ছে ছোট্ট একটা ওয়াশরুম, বাট মেইন থিং হচ্ছে যে এটা নিট অ্যান্ড ক্লিন, রাইট? এটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন। নীলাদ্রি লেকের এই নীলাদ্রি লেকের পাশে এই দুইটাই আর কি হোটেল আছে বাজারে, একটা নীলাদ্রি লেক আর একটা হচ্ছে খন্দকার হোটেল। তো খন্দকার হোটেলে কোনো মানুষই নেই।
হচ্ছে থাকার হোটেল, হোটেল খন্দকার।
ওখানে অনেকক্ষণ ধরে ওয়েট করেও পাই নাই। তো এইটাই ছিল আমার অপশন এবং I think যে বেস্ট, মানে নিট অ্যান্ড ক্লিন, তো এটাই হচ্ছে আমার কাছে মানে ভালো লাগার জিনিস, এবং বা ভাড়াও রিজনেবল, মানে ছয়শো টাকা আর কি। তো টু পার্সেন্ট হলে তো এখানে আমার আরও কম পড়তো তিনশো, বাট ছয় সিক্স হান্ড্রেড is okay, মানে কনসিডারিং যে ফ্যাক্ট যে এটা নিট অ্যান্ড ক্লিন। আচ্ছা এখন ফ্রেশ হই, টাইম হচ্ছে, টাইম বেশি নাই আসলে। আমার ফ্রেশ না হয়ে আমার মানে নীলাদ্রি লেকের মতো ক্লাসিক জায়গায় একটু মানে যদি ফ্রেশ মন মন নিয়ে না যাই তাহলে জিনিসটা কেমনে হবে, এই জন্য আর কি একটু ভাবলাম যে আগে চেকিং করি তারপরে যাব। So this is Y. একটু ক্রিম নিয়ে নিই। আসলে সেন্ট আতর এগুলো সবসময় আমার খুব পছন্দ আর কি, মানে অলওয়েজ আমি চাই যে একটা ভালো একটা স্মেল আমার সাথে থাক আর কি। So I don't know it's good or bad, but I like this this way. আমি এখন নীলাদ্রি লেকের পাশে, ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে মেঘালয় পাহাড়ের সারি, যে বাতিগুলো জ্বলতেছে, ভালো লাগতেছে সন্ধ্যার এই লাইটগুলো। আর এই হচ্ছে নীলাদ্রি লেক, ক্লাসিক একটা লেক, ক্লাসিক পাহাড়ের পাশে এরকম একটা লেক খুব সুন্দর লাগে আর কি। আর এই যে এখানে হচ্ছে অনেকগুলো টিলা, বাইক নিয়ে আমি এই যে এখানে আমার বাইক উপরে, এখান থেকে আর কি ভিউটা দেখতেছি পড়ন্ত আলোতে, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এখানে হোটেল কি আছে এগুলো ভাই?
শোল মাছ।
কি আছে দাম দাম সব বলেন।
হ্যাঁ, শোল মাছ আছে প্যাকেজ, বাচ্চা প্যাকেজ একশো বিশ টাকা।
তারপর
বল মাছ বাচ্চা প্যাকেজ দেড়শো টাকা, দেড়শো টাকা প্যাকেজ বর্তমান প্যাকেজ।
দেড়শো। আর কি মাছ?
আর লাচো মাছ, লাচো লাচো
লাচু কত প্যাকেজ?
এটা একশো বিশ টাকা প্যাকেজ। এটা পুঁটি মাছ, এটা একশো বিশ টাকা। ট্যাংরা মাছ তোমার একশো বিশ টাকা।
কি ট্যাংরা মাছ?
আর ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ একশো বিশ টাকা প্যাকেজ। এদিকে হাফ পাবদা মাছ আছে, পাবদা মাছ এটা একশো বিশ টাকা প্যাকেজ।
এটা কি মাছ?
পাবদা মাছ, এটা হাওড়া কাইকা মাছ, হ্যাঁ একশো বিশ টাকা।
পাবদা, কাইক্কা মাছ একশো বিশ,
এটা হাওড়া কাতল মাছ, কাতল মাছ হ্যাঁ দেড়শো টাকা প্যাকেজ, ভর্তা মাছ বারোশো টাকা, শাক আছে পঞ্চাশ টাকা এক প্লেট।
হাওরের কাতল মাছ,
চিংড়ি মাছ, হাঁস, হাঁসের মুরগি আছে, হাঁস হ্যাঁ দেশি আছে একশো আশি টাকা করে, ব্রয়লার মুরগি আছে আপনার একশো বিশ টাকা করে।
হ্যাঁ
আর দেশি মুরগি আছে হ্যাঁ একশো ষাট টাকা।
একশো ষাট।
আর ভাত আছে আনলিমিটেড ভাত শাক আছে।
মেনু হচ্ছে যে হচ্ছে হাঁসের মাংস, আর প্যাকেজে ওরা ভর্তাগুলো দেয় টোটাল, আর ভাত সহ আনলিমিটেড প্যাকেজ হচ্ছে ওয়ান এইটি। আর এটা হচ্ছে শোল মাছ, শোল মাছ এটা শোল মাছ আলাদা করে নিলে এইটি টাকা, আমি হাফ করে নিয়েছি, এটা হচ্ছে ফর্টি টাকা আর কি। মানে খুব খিদা লাগছে তো, তো ওই জন্য একটু আইটেম বাড়ায় নিলাম। বিসমিল্লাহ। আচ্ছা আগে মাছ দিয়ে স্টার্ট করি। হাঁসের মাংসটা আবার নিলাম, মানে ওই যে লাস্ট বার খাইছি খুব মজা লাগছিল এই কারণে। বিসমিল্লাহ। আর এখানে এখানে অনেক রকমের মাছ আছে, হাওড়ের মাছ আর কি, তো সেই রকম সেই গরম করে দিয়েছে হাঁসের মাংস। হাঁসের মাংসটা ক্লাসিক হয়েছে, ক্লাসিক।
এখন আইটেম কম, আবার সকালে বেশি, তো দুপুরে এখন তো আইটেম কম, আবার কালকে আবার দুপুরে অনেক আইটেম হইব। বড় হাওড়ে বাইং মাছ, শোল মাছ, টাকি মাছ ভর্তা, আলু ভর্তা, চাপা ভর্তা, তারপরে হাওড়ে কেসকি মাছ, চেলা মাছ।
আচ্ছা মোটামুটি রাজকীয় খাবার। আলহামদুলিল্লাহ খুব তৃপ্তির সাথে খেলাম। পরে লাস্টে দিয়ে আবার কমপ্লিমেন্টারি কাইক্কা মাছ দিছে হাওড়ের, যেটা নাকি পানির উপরে থাকে, ওই মাছটাও ভালোই টেস্ট। আর এখানে এতটাই খাবারের ভেরিয়েশন, মানে প্রচুর মাছ। এখানে আমি আর মাহি ভাই এখানে লাস্টবার আমরা এসে খাইছিলাম, মনে আছে এই সুনামগঞ্জে তখন প্রচন্ড বৃষ্টি হচ্ছিল আর কি, তো আমরা সন্ধ্যাবেলা এসে এখানে ঢুকছি, খাওয়া দাওয়া করছি আর কি। সো দেখি আমি ছবি বা ভিডিও পাইলে আমি শেয়ার করতেছি আর কি।
সুবহানাল্লাহ, সারাদিন পরে এই মাত্র বৃষ্টিটা নামলো এবং আল্লাহর রহমতে বাইকগুলো সেট করে রাখছি, আর সারাদিন কোনো লেকের ঘাটে বাজারে এখানে খাওয়া দাওয়াটা করে নিবো আর কি ইনশাআল্লাহ। কি মাছ? ট্যাংরা মাছ। কি পাবদা লেকের পাড়ে থাকার, বাট খাওয়া দাওয়া করে দেখা যাক কি করা যায়।
বৃষ্টি আছে, করছে, খাওয়ার পরে যদি ক্ষুধা লাগে।
গরম গরম মিষ্টি
সময় মারাত্মক অবস্থা, প্রচন্ড বাতাস, মানে তাঁবু মনে হচ্ছে উড়ায় নেওয়া যাবে। ও আল্লাহ, আল্লাহ বাঁচাও।
হবে।
পৌনে আটটা বাজে। জবরদস্ত একটা খাওয়া দাওয়া হলো আলহামদুলিল্লাহ, জবরদস্ত, খুবই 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 ভালো লাগছে। এখন হচ্ছে কিছুক্ষণ চিল করবো, রেস্ট করবো, ভিডিও আর ইয়েগুলো একটু দেখবো, একটু পরে তো আবার নামাজটা পড়বো। সো লাইক আমি আমি ফিলিং ভেরি গুড। যখন একটা নিট অ্যান্ড ক্লিন রুম থাকে না, তার উপরে আবার মানে ওভারঅল সব কিছু, যেমন একটা ভালো খাবার, ওই যে একটা কথা আছে না যে মানে ভুলে গেছে, আচ্ছা আমি স্ক্রিনে দিচ্ছি। এনিওয়েজ, সো একটা ভালো একটা খাবার হয়েছে, ফ্রেশ একটা শাওয়ার হয়েছে, একটা ভালো একটা ক্লিন রুম হয়েছে, এরপর নীলাদ্রি লেকের মতো একটা ক্লাসিক জায়গায় টাইমলি পৌঁছাতে পারছি, যদিও সূর্যটা তখন অস্ত হয়ে গেছে। So everything was very good আলহামদুলিল্লাহ। এয়ার ফ্রেশনারটা নাও তো, কয়েল আছে একটা কয়েল নাও, আর টিস্যু নাই? টিস্যু ওটা বাইশ বাজে। আচ্ছা ওয়েদার এখানে হলে নেটওয়ার্কটা একটু কম, বাংলা লিঙ্ক তো পাচ্ছে না, এয়ারটেলটা কোনো মতে পাচ্ছে। বাংলা লিঙ্ক না পাওয়াতে আমার আমার মানি ওয়ালেট নাথিং, বিশ টাকা ছিল। আচ্ছা পাঁচ টাকা থাকার কথা, ওই যে ওই একটা কয়েন দেখা যাচ্ছে, এটা একটা পাঁচ টাকার কয়েন। বিশ টাকা ছিল খাওয়া দাওয়ার পরে, মানে বিকাশে এখানে তো টাকা তুলতে পারতেছি না, বাংলা লিঙ্ক নাই, সো এটিএম নাই, তো লিটারেলি আমার পকেটে এখন আমার ওয়ালেটে আছে পাঁচ টাকা। কালকে সকালে পাঁচ টাকা দিয়ে খাওয়া দাওয়ার, মানে I don't know. যাই হোক, ফ্যান্টাস্টিক একটা ডে গেল, ফ্যান্টাস্টিক আলহামদুলিল্লাহ। হোটেল বা resort what ever it is, যে নীলাদ্রি ইন আমার খুবই পছন্দ হয়েছে, কিউট লিটল রিসোর্ট। যে ইম্পর্টেন্ট জিনিস আরও আছে, এই যে যে মাল্টিপ্লাগ, মানে কে মাল্টিপ্লাগ দিবে I don't know, মানে I never found any multiplug anywhere. সারাদিন একটু আগে আমি নীলা মানে লেকের পাড় থেকে ঘুরে আসলাম, একটু চা খেয়ে আসলাম, বিশ টাকা থেকে পনেরো টাকা একটা চা, রং চা আর লেক্সাস বিস্কিট, that's for এটাই হচ্ছে আজকের রাতের ইয়ে। যদি আমার পেট একদম ভরা, মানে তখন তো খুব হেভি ওয়েট খাইছিলাম সন্ধ্যার পরে। কালকের প্ল্যান, কালকের আসলে এখনো কোনো প্ল্যানই করিনি, একটু পরে দেখি, মানে নেত্রকোনার ওইদিকে হয়তো যাওয়ার একটা ইয়ে আছে। এই তো I I think this is it. So যারা দেখছেন প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এদিকে রোজাও চলে আসতেছে, আপনারা যখন এটা দেখতেছেন ভিডিওটা ততক্ষণে রোজা চলতেছে আর কি। Thank you for watching, দেখা হচ্ছে আগামীকাল সকালে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى.